আজ কোনো বলার ভাষা খুঁজে পাচ্ছি না, সত্যি বিশ্বাস করুন, মানে বলার কোনো ভাষা নেই আমার কাছে। মানে একটা মেয়েকে এইভাবে অন্যায়ভাবে, মানে যার কোনো দোষ নেই, এইভাবে তাকে চলে যেতে হলো পৃথিবী ছেড়ে। কি অবস্থা ভাবুন। আচ্ছা বলুন তো, মেয়েটা কি দোষ করেছিল? তার অপরাধ কি ছিল? তার অপরাধ কি ছিল? একটা ডাক্তারিতে চান্স পেতে গেলে যথেষ্ট ট্যালেন্ট থাকতে হয়, না হলে ডাক্তারিতে চান্স পাওয়া যায় না। তাহলে এত ভালো রেজাল্ট করে তার পরিণাম কি হলো? তার মা বাবার কথা ভাবুন। মেয়েকে ডাক্তারি পড়াতে পাঠিয়েছিল। ইস, মানে মানে সত্যি মানে বলার কোনো ভাষা নেই। কোথায় আছি আমরা? আমরা কোথায় আছি? এই যে স্কুলে এসেছি, সত্যি আমরা নিরাপদে আছি তো? যে আমাদের সত্যি কোনো বিপদের মুখোমুখি হতে হলেও হতেও পারে, মানে আমরা।